সুন্দর মাল, গর্জিয়াস।
এটা স্টিচ হবে,
হ্যাঁ, স্টিচ। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, তারপরে হচ্ছে সিকোয়েন্সি কাজ করা আরেকটা আছে।
এগুলো রেট কত?
এগুলো 300 টাকা।
300 টাকা। এটা রেটও 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
300 টাকার ভিতরে অনেক কয়টা ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, এটার মধ্যে 5-7টা কালার আছে,
7টা কালার আর ডিজাইন হবে কয়টা 300 টাকার ভিতরে?
7টা ডিজাইন হবে, 7টা ডিজাইন।
7টা ডিজাইন।
আরেকটা কালার আছে, হ্যাঁ, একটা ব্ল্যাক কালার, খুব সুন্দর কাজ, খুব সিকোয়েন্সি এমব্রয়ডারি কাজ করা, না সিকোয়েন্সি না, এমব্রয়ডারি, খুব ভালো মাল।
ব্ল্যাক কালার ভিতরে দেখুন ভিউয়ার্স, ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা না? এটার মধ্যে মনে হচ্ছে সিকোয়েন্স নাই, এমব্রয়ডারি কাজ করা। দেখুন ভিউয়ার্স, বাটনগুলো দেখুন। এগুলো রেট থাকতেছে কত?
এগুলো 300 টাকা করে, 300 টাকা।
300 টাকা।
এই যে আরেকটা 300, 300।
এটাও 300।
আরেকটা আছে বাচ্চাদের, বাচ্চাদের এদের জিন্সের, ছেলে বাচ্চা,
দেখুন ভিউয়ার্স, কালেকশনগুলো দেখুন। এটা ছেলে বাচ্চাদের ভিউয়ার্স, এগুলো ছিল মেয়ে বাচ্চাদের, আর এখন দেখাচ্ছে ছেলে বাচ্চাদের।
ছেলে বাচ্চা, এই ফুডি, এটা আস্তর আছে।
ছেলে বাচ্চাদের হুডি। হ্যাঁ অলি ভাই, আপনাদের শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
যারা প্রথমে আসবে আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আমার স্ক্রিন দেওয়া থাকবে। তারপরে আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, গুলশিরি সংলগ্ন মার্কেটে একটাই সিঁড়ি আছে, যেটা গুলশিরি বলে, এই সিঁড়ির একটাই আছে, এই
মানে গুলশিরি একটাই আছে ভিউয়ার্স, এই মার্কেটে গুলশিরি একটাই আছে, city market Gulshiri, Samia pant house. এই গুলশিরি দিয়ে আসলে, এই এটা হচ্ছে গুলশিরিটা, এই গুলশিরি দিয়ে আসলে এই যে দোকানটা সামিয়া প্যান্ট হাউস। এখানে অলি ভাই আছে, তারপর অলি ভাইয়ের বড় ভাই আছে, এখানে আলম ভাই আছে। আলম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দেখুন ভিউয়ার্স, আলম ভাই আছে, তারপর অলি ভাই আছে। আপনারা দুইজনকে ফোন দিয়ে পাবেন। এই দুইটা নাম্বার দেওয়া আছে, একটা আলম ভাইয়ের নাম্বার আর একটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার। অলি ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
29।
29। আলম ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
90।
লাস্টে হচ্ছে 90। তো 29 নাম্বারটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার আর 90 নাম্বারটা হচ্ছে আলম ভাইয়ের নাম্বার। তাহলে অলি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।